হ্যাঁ, ভিউজ পাওয়ার লোভে।
না না, হেভি হয়েছে সত্যি, বোঝা যাচ্ছে না এটা পেঁপে আছে।
নমস্কার বন্ধুরা, Nimkir Ranna তে সবাইকে স্বাগত। আপনারা আগের ভিডিওতে দেখেছিলেন যে আমি একটা পেঁপে গাছ করেছিলাম, আর সেই পেঁপে গাছ দিয়ে মোরব্বা করেছিলাম, আর তারই একটা অংশ রেখেছিলাম। আজকে সেটা দিয়ে হালুয়া করে দেখাবো। আর এই হালুয়ার রেসিপিটা আমরা বাড়ি একবার খেয়েছিলাম, এর স্বাদ অপূর্ব হয়, তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন আর লাইক করবেন। এই যে পেঁপে গাছের অংশগুলো আমরা কেটে নিয়েছিলাম, এগুলো আবার একটুখানি করে পেছনের অংশটা ছাড়িয়ে নিচ্ছি। আর হালুয়া করতে গেলে কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করতে হয়, তেমনই এই পেঁপে গাছটাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। দেখুন, গ্রেটার দিয়ে আমি ভালো করে টেনে টেনে লম্বা লম্বা করে এই পেঁপে গাছটাকে ভালো করে গ্রেট করে নিচ্ছি। আপনারা দেখলে হয়তো ভাববেন যে এটা আমরা ভিউজ পাওয়ার জন্য করছি, কিন্তু একদমই না। যদি আমাদের উপর বিশ্বাস থাকে তাহলে অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন আমরা সত্যি বলছি কি মিথ্যে বলছি। দেখুন, কুড়ে নেওয়ার পর আমার ঠিক এতটা পরিমাণ হয়েছে। আর এই যে পেঁপে গাছটা গ্রেট করার পর দেখুন এত জল বেরোবে, এই জলটা কিন্তু নেব না, তাহলে কিন্তু এই যে যখন আমরা গাজরের হালুয়া করি তখন যেটা ঘিয়ের সঙ্গে ভাজি সেই ভাজাটা যাবে না, তার জন্য এখানে আমি জলটা ঝরিয়ে নিচ্ছি ভালো করে। দেখুন, পেঁপে গাছ এই যে গ্রেট করেছিলাম কতটা জল বেরিয়েছে, এই জলটা সমেত ভাজলে কিন্তু একদম হালুয়াটা টেস্ট হবে না। দেখুন আমরা কতটা নিয়েছি। আর এবার এই ডেলাগুলো আমি একটু ভেঙে আবার একটু ঝুরঝুরে করে নিচ্ছি, তাহলে ভাজার সময় সবটা ভালোভাবে ভাজা যাবে। আর সরু সরু করে গ্রেট করার জন্য দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। আমার এগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেছে, দিদা চলে এসেছে। এবার কড়াইতে ঘিটা দিয়ে দেবে। তারপর তেজপাতার এলাচ দেওয়ার পর এবার গ্রেট করা পেঁপে গাছটা দিয়ে দিলাম। খুব ভালো করে এটাকে ভাজতে হবে।
পেঁপে গাছের যে জলটা ঝরিয়ে নিয়েছিলাম তাই জন্যই কিন্তু ভালোভাবে ভাজা যাচ্ছে, না হলে কিন্তু একদমই ভাজা যেত না। দেখুন কড়াই দেখে কিন্তু একদম বোঝা যাচ্ছে না যে এটা পেঁপে গাছ, আর কাউকে খাওয়ালে সেও কিন্তু বুঝতে পারবেন না যে এটা পেঁপে গাছ খেয়েছে। দিদার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো দুধ। আর হালুয়া তো দুধেই সিদ্ধ করতে হয়, আপনারা ভালোভাবেই জানেন, তার জন্য এখানে আমি 500 দুধ ব্যবহার করছি। গাজর হলে কিন্তু এতটা দুধ লাগতো না, একটু কম হলে হয়ে যেত। পেঁপে গাছে একটু টাইম লাগবে, তার জন্য একটু বেশি দুধ দিয়ে দিচ্ছি। ঠিক এতটা পরিমাণ দুধ দিয়ে দিলাম পেঁপে গাছটা। এবার একদম হালকা আঁচে সিদ্ধ করতে হবে, খুব জোরে জাল দিলে কিন্তু দুধটা মরে যাবে, তখন কিন্তু পেঁপে গাছটা সিদ্ধ হবে না। দেখুন আমরা যখন লাচ্ছা বানাই যেমন দেখতে লাগে ঠিক তেমনই দেখতে লাগছে। আর যেহেতু আমরা সবসময় গাজরের হালুয়াই খাই, আর সেই গাজরের হালুয়ার যে কালারটা থাকে সেই কালারটাই পরে আমি অ্যাড করব, কিন্তু এখন এটাকে ভালো করে একটু সিদ্ধ করে নিচ্ছি। একটা বাটিতে অল্প দুধ নিয়েছি, আর সেই দুধের ভিতরে এই যে কালারের ফুড কালারগুলো হয় সেটা একটু দিয়ে দিচ্ছি, তাতে গাজরের রং আসবে। খেতে গাজরের মতো হবে আর দেখতে গাজরের মতো না হলে হয়, তার জন্য একটুখানি আমি এখানে ফুড কালার ব্যবহার করলাম। খুব সামান্য দিলাম দুধের সঙ্গে, এই কালারটা এসছে। এবার এটাকেই দিয়ে দেবো একটু পরে। এবার এই ফুড কালার মেশানো দুধটাকে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। আর এটা পেঁপে গাছের হালুয়া হলেও পুরো হালুয়ার মতো ভাবেই যেমন হয় তেমন করছি, তার জন্য দিয়ে দিলাম গুঁড়ো দুধ। এখানে গুঁড়ো দুধ 2 প্যাকেট দিয়ে দিচ্ছি।
আমাকে দাও না।
এই তো তোমার জন্য আছে। গুঁড়ো দুধ দিলে কিন্তু হালুয়ার টেস্টটা খুব সুন্দর আসে। এবার দিয়ে দেবো চিনি। কি হয়েছে? এবার দিয়ে দেবো স্বাদ মতো চিনি।
কোথায় আমার জন্য রেখেছো?
তোমার জন্য দুধ রেখেছি বাবা।
এই তো।
আর হালুয়া কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, হালকা মিষ্টি হলে যেন কেমন একটা লাগে, তার জন্য দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। মিষ্টির স্বাদটা ব্যালেন্স করার জন্য খুব অল্প পরিমাণে দিয়ে দিলাম নুন, তাতে কিন্তু মিষ্টত্বটা ভালো বোঝা যায়। হালুয়াতে মাত্র আর দুটো জিনিস অ্যাড করার আছে, সবকিছুই অ্যাড করে দিয়েছি। এবার একটু দুধটা শুকিয়ে নিতে হবে, ভালো করে ঝরঝরে করে নিতে হবে, তবেই কিন্তু হালুয়াটা দেখতে সুন্দর হবে। আর যা অপূর্ব সেন্ট আর গন্ধ উঠছে, আপনারা কেউই বুঝতে পারবেন না যখন বানাবেন যে এটা কিসের হালুয়া। আর গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনারা যদি কাউকে বানিয়ে খাওয়ান, সে যদি বলতে পারে, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। হালুয়ার দুধটা একদম শুকিয়ে এসেছে, খুব অল্প পরিমাণে এখানে এই এক ড্রপ মতো হবে আমি একটু গোলাপ জল অ্যাড করছি, তাতে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর নামানোর আগে দিয়ে দেবো অল্প একটু ঘি, কারণ আগে অনেকটা পরিমাণে দিয়েছি। সব জিনিস দেওয়া কমপ্লিট হয়ে গেছে। পেঁপে গাছের কিন্তু কোনো নির্দিষ্ট গন্ধ নেই, তার জন্য আমি হালকা একটু গোলাপ জল অ্যাড করলাম, তাতে কিন্তু গন্ধটা খুব সুন্দর আসবে। রেডি হয়ে গেছে, এটা রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর দেখুন একদম পুরো গাজরের হালুয়ার মতোই ঝরঝরে টাইপের হয়েছে। দেখুন একদম কিন্তু এই সরু সরু যে এগুলো, সেগুলো কিন্তু সুতোর মতো বোঝা যাচ্ছে। এবার এটাকে প্লেটে তুলে নেব। দেখুন আমাদের পেঁপে গাছের হালুয়াটা একদম রেডি হয়ে গেছে। আর কতটা সুন্দর হয়েছে এটা দেখে কিন্তু একদম বোঝাই যাবে না যে এটা কিসের হালুয়া। খুব সুন্দর হয় এটা খেতে। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
হেভি হয়েছে।
হ্যাঁ, ভিউজ পাওয়ার লোভে
না না, হেভি হয়েছে সত্যি, বোঝা যাচ্ছে না এটা পেঁপে আছে।
না না, সত্যি ভালো।
দেবো।